নমস্কার, unicastrology YouTube channel পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। বিধানসভা নির্বাচনে 2026 সালের বিধানসভা নির্বাচনে বাজিমাত করবে কে, তৃণমূল না বিজেপি, সেই বিষয় নিয়েই আজকের আলোচনা। 2026 বিধানসভা নির্বাচন, যেখানে কোন পার্টি জিততে চলেছে, অর্থাৎ বাজিমাত করতে চলেছে, বিজেপি না তৃণমূল, তৃণমূল না বিজেপি, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং এই জন্মছক বলে দেবে কোন পার্টি জিতবে। সেই জন্মছকটি আমার কাছে রয়েছে এবং আপনাদের কাছে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক সম্পূর্ণ দেখবেন। এটি কোনো বিরোধী দল বা বিরোধী হিসেবে ভিডিওটি আপলোড করা হচ্ছে না, এটি সম্পূর্ণটা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিন্তু ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। যার ক্ষেত্রে মনে হবে সঠিক তারা অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যার ক্ষেত্রে মনে হবে না সঠিক সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু জ্যোতিষীয় শাস্ত্র মতে এটা কিন্তু ভবিতব্য হবেই হবে। আপনাদের কথা অনুযায়ী না মেললে, অর্থাৎ আপনি যেটা বলছেন সেই অনুযায়ী যদি আমি হ্যাঁ হ্যাঁ করি তাহলেই ভালো, না না করলে খারাপ, এটা কোনো মতেই না। কিন্তু যেটা সঠিক সেটা সঠিক বলা হবে আজকের এই ভিডিওতে। 2026-এর বিধানসভার বাজিমাত করবে এই একটি পার্টি, সে কোন পার্টি জেনে নেব, তৃণমূল না বিজেপি। প্রথমেই জানাবো শ্রীমতী মমতা ব্যানার্জি, তার জন্ম ডেট 5/1/1955 এবং সেই দিনটিতে তার কিন্তু জন্মদিন এবং কলকাতায়। তার জন্মকুষ্ঠী, জন্মছক কি প্রেজেন্ট করছে 2026-এ? বিধানসভা নির্বাচনে তিনি আসছেন না আসছেন না, না বিজেপি আসছে, কে আসছে জেনে নেওয়া যাক। 2026 সালের বিধানসভা নির্বাচনে 294টি আসনের মধ্যে কোন পার্টি কত পেতে চলেছে, কতটি আসন পাবে জেনে নেওয়া যায়। 1955 সালের 5ই জানুয়ারি শ্রীমতী মমতা ব্যানার্জির জন্মদিন। সেই দিনটিতে বৃষ রাশি কিন্তু তার দেখা দিচ্ছে এবং বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, বিশেষ করে শ্রীমতী মমতা ব্যানার্জির আজকের যে রাশি ছক, জন্মকুষ্ঠী, তার জন্মছক কিন্তু নির্ভর করছে তার জেতা এবং হারার উপর।
তার জন্মছক অনুযায়ী 2026 সালে এই নির্বাচনের সময় শনি কিন্তু তার একাদশভাবে অবস্থান করবে এবং শনি যখন একাদশভাবে অবস্থান করছে, ঠিক তখনই তার কিন্তু চারিদিক থেকে কিন্তু উন্নতি নিয়ে আসবে। তার ভাগ্যপতি এবং কর্মপতি একাদশভাবে যাচ্ছে। এই একাদশভাবে থাকায় তার কিন্তু এক কথায় উন্নতি কিন্তু হতে চলেছে, এক কথায় জেতার সম্ভাবনা এক গুণ কিন্তু বেড়ে যাচ্ছে। এবং তার ক্ষেত্রে বৃষরাশির ক্ষেত্রে বলবো, শনি মহারাজ কিন্তু জ্যাকপটকারী প্ল্যানেট, তাই তার ক্ষেত্রে জেতার পজিশন কিন্তু আরও 1% কিন্তু বেড়ে যাচ্ছে। এবং শনির মহাদশা চলছে এবং শনির সাথে বৃহস্পতির অন্তর্দশা এবং সূর্যের প্রত্যন্ত দশা চলছে 2026-এর সেই সময় যখন বিধানসভা নির্বাচন হবে এবং এই বিধানসভা নির্বাচনে তার কিন্তু জেতার সম্ভাবনা কিন্তু আরও কিন্তু বেড়ে যাচ্ছে। 2026-এর এই যে মহাসংযোগ শ্রীমতী মমতা ব্যানার্জির, তার যে কুষ্টি জন্মছক, তাই কিন্তু সমস্ত দিক থেকে কিন্তু একটু একটু করে কিন্তু সাপোর্ট করছে। বিশেষ করে শনি তার ক্ষেত্রে জ্যাকপটকারী প্ল্যানেট হওয়ায় তার কিন্তু জেতার আশঙ্কাও কিন্তু একটু করে বেড়েই চলেছে। আবার 2026 সালে বৃহস্পতি তখন কর্কট রাশিতে প্রবেশ করে যাবে এবং তার ক্ষেত্রে থার্ড হাউসে অবস্থান করছে এবং তুঙ্গগৃহে অবস্থান করায় বৃহস্পতি কিন্তু মমতা ব্যানার্জিকে ফুল সাপোর্ট কিন্তু দিতে চলেছে। তার এনার্জি কিন্তু ভরপুর থাকতে চলেছে, সমস্ত দিক থেকে তাই কিন্তু এক কথায় ইতিবাচক তার মধ্যে কিন্তু প্রভাব কিন্তু ফেলতে চলেছে। এবং রাহু দশমভাবে অবস্থান করছে। বৃষ রাশির ক্ষেত্রে রাহু দশমভাবে যাওয়ায় তার কিন্তু উন্নতি কিন্তু খুবই ভালো দেখা দেবে। দশমভাবে যাওয়ায় রাহু কিন্তু জনতার যে সাপোর্ট, সহযোগিতা, সেটা কিন্তু নিয়ে আসবে। বুদ্ধির দ্বারা জয়ী লাভ কিন্তু করবে। যে কোনো খারাপ অবস্থায় আসুক না কেন বুদ্ধির দ্বারা সে কিন্তু বাজিমাত করে তুলবে বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির এই যে জন্মছক কুষ্টি শ্রীমতী মমতা ব্যানার্জির বৃষ রাশি, তার সমস্ত দিক থেকেই কিন্তু জয়লাভের একটি পজিটিভ বার্তা কিন্তু বয়ে আনছে। 2026 সালে নির্বাচনের সময় শ্রীমতী মমতা ব্যানার্জির বৃষরাশি এবং সেই সময় তার কিন্তু শনির মহাদশা চলবে। শনি একাদশ গৃহে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি তুঙ্গগৃহে অবস্থান করছে। কর্কট রাশিতে রাহু আবার দশমভাবে অবস্থান করছে। এই যে গ্রহের যে অবস্থান, সমস্ত দিক থেকে কিন্তু একটি জয়লাভের কিন্তু সম্ভাবনা কিন্তু তৈরি করছে শ্রীমতী মমতা ব্যানার্জি। শ্রীমতী মমতা ব্যানার্জির এই যে জন্মছক, ডেট অফ বার্থ, জ্যোতিষীয় বার্তা অনুযায়ী তার কিন্তু জয়ের কিন্তু সম্ভাবনা কিন্তু গাঢ় প্রবল কিন্তু দেখা দিচ্ছে। তার ক্ষেত্রে যতই খারাপ সময় আসুক না কিন্তু সে বুদ্ধির দ্বারা, তার ব্রেনের দ্বারা কিন্তু সেখান থেকে কিন্তু বাজিমাত করবে।
জ্যাকপটকারী প্ল্যানেট অর্থাৎ শনির সাপোর্ট থাকছে এবং শনির সাপোর্ট মানে কি জনতা জনার্দনের সাপোর্ট কিন্তু তার কাছে থাকবে। সেই সঙ্গে রাহু আবার দশমভাবে থাকছে, যার জন্য রাহুও কিন্তু জনতার সাপোর্ট কিন্তু তাকে দেবে। যতই খারাপ সময় আসুক না কেন সে কিন্তু জয়লাভ করবেই করবে। মোদী মমতা ব্যানার্জি 2026 সালে বিধানসভা নির্বাচনে বাজিমাত করতে চলেছেন এবং সেটা কিন্তু 100% গ্যারেন্টি। বিপুল ভোটে তিনি কিন্তু জয়লাভ করবেন। তিনি 198 থেকে 220টি আসনের দ্বারা কিন্তু জয়লাভ করতে চলেছেন। তার জন্মছক কিন্তু বলে দিচ্ছে জয়লাভের এই সম্ভাবনা। তিনি 2011 সালে, 2016 সালে, 2021 সালে এবং আবারও 2026 সালে তার এই জয়লাভ বিপুল ভোট দ্বারা কিন্তু হতে চলেছে। আজকের যে ভিডিওটি আমি আলোচনা করলাম, ভিডিওটি সম্পূর্ণটাই জ্যোতিষীয় ব্যাখ্যা এবং কোনো পার্টির সঙ্গে যুক্ত হয়ে নয়, আমি বিরোধী
নিরপেক্ষভাবে ভিডিওটি আলোচনা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।